চাচা, চাচা বাড়িঘর এত সাজানো কেন? আর হেনা কোথায়? চুপ করে আছেন কেন?
হেনাকে তুমি ভুলে যাও।
ভুলে যাব?
হ্যাঁ বাবা, হেনার বিয়ে হয়ে গেছে।
চাচা বাড়িঘর এত সাজানো কেন, হেনা কোথায়, হেনার বিয়ে হয়ে গেছে। ছবি প্রেমের সমাধি। পরিচালনা করেছেন ইফতেখার জাহান, দেলোয়ার জাহানের ছোট ভাই এবং চিত্রনাট্যকার এবং কাহিনীকার দেলোয়ার জাহান ঝন্টু। এই ছবিতে অভিনয় করেছেন বাপ্পারাজ, শাবনাজ, উমিদ হাসান, ATM Shamsuzzaman আরও অনেকেই। ছবিটি মুক্তি পায় 26শে জুলাই 1996 সালে। দীর্ঘ 29 বছর পরে এই ছবিটি ট্রেন্ডিংয়ে উঠেছে। একটা ডায়লগ, শুধু সাধারণ একটা ডায়লগ, চাচা হেনা কোথায়, বাড়িঘর এত সাজানো কেন? আনোয়ার হোসেন উত্তরে বলে, বাবা হেনাকে ভুলে যাও, হেনার বিয়ে হয়ে গেছে। বাপ্পারাজ বলে, আমি বিশ্বাস করি না, এ হতে পারে না। আনোয়ার হোসেনকে ধরে বলে, আপনি যা বলেছেন সব মিথ্যে বলেন। আনোয়ার হোসেন বলেন, না সত্যি, এতক্ষণ লঞ্চ ছেড়ে দিয়েছে। বাপ্পারাজ দৌড় দিয়ে নদীর তীরে গান গেতে গেতে গড়াগড়ি দেয়, পড়ে যায় এবং এই গান হাজারো মাইল দূর থেকে শাবনাজ ট্রলারের বিকট শব্দ, এই শব্দের মাঝেও এই গান শুনতে পায়, শুনা সে ছটফট করে। ছবির কাহিনী এবং সামাজিক একটি ছবি, পরিবার নিয়ে এই ছবিটি দেখার। আপনারা এই ভিডিওটি দেখে যদি ভালো লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। সকলকেই ধন্যবাদ।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আপনাদের মাঝে আমি নিয়ে আসলাম HK1 Bangla movie এই চ্যানেলটি বিনোদনমূলক একটি চ্যানেল। আর এই চ্যানেলে যদি আপনারা সাবস্ক্রাইবার এবং বেল আইকনটি বাজিয়ে রাখেন, আপনারা নতুন নতুন আপডেট নিউ ভিডিও দেখতে পাবেন। HK1 Bangla movie এই চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইবার করে রাখবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।